তাহাজ্জতের নামাযে আয়াতুল কুরসির গোপন দুই শব্দ পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তাহাজ্জতের নামাজ আদায় করতেন। এই তাহাজ্জতের নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বান্দা যখন দোয়া করে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না, এবং তাহাজ্জতের নামাযে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। বিশেষত রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বুখারী মুসলিমের বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলায় রাত যখন গভীর হয় প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন নেমে আসেন। নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে চাও, তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব, সব গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। কার কি প্রয়োজন, কার কি নিড রয়েছে, আমি আল্লাহর কাছে চাও, সবকিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেব। সুতরাং তাহাজ্জুদের সময়টা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় আয়াতুল কুরসির দুটি শব্দ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই যে দুইটি শব্দ হাইয়ুল কাইয়্যুম, এই দুইটি শব্দ যদি আমরা পড়তে পারি, তিরমিজি শরীফে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা বসা ছিলেন, এক লোক বিশ্বনবীর পাশে এসে নামাজ পড়ছিলেন। নামাজ পড়ে সে ব্যক্তি দোয়া করছিলেন, আল্লাহ আমাকে এটা দেন, আমাকে এই জিনিস দান করেন, আমার এই প্রয়োজন পূরণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস, এই লোক যে দোয়া করছে এই লোকের দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেবে না, কারণ সে দোয়া করার শুরুতে ইসমে আজম দিয়ে দোয়া করেছে। আর ইসমে আজম আল্লাযী ইযা দুআইয়া বিহি আজাবা, ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। ইসমে আজমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয়। এই লোক যখন দোয়া করেছে তখন তিনটি শব্দ পড়েছে, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই তিনটি শব্দ পড়ে কেউ যদি আল্লাহর কাছে চায় ওই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয়। সুতরাং তাহাজ্জুদের নামাজে যখন দোয়া করবেন তখন চেষ্টা করবেন এই তিনটি শব্দ পড়ার জন্য, বিশেষ করে আয়াতুল কুরসি দুইটি শব্দ ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম, এই দুইটি শব্দের সাথে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই তিনটি শব্দ পড়ে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোনো চাওয়া অপূর্ণ রাখবেন না। এবং এই তিনটি শব্দকে ইসমে আজম বলা হয়। বিশ্বনবী সব সময় দোয়া করার সময় ইসমে আজম দিয়ে দোয়া করতেন। তাই যখনই প্রয়োজন, যা কিছু প্রয়োজন।